আইপিএম সিস্টেম কৃষকদের নিয়ে শুরু হয়েছে ১৪ সপ্তাহের এক কৃষি প্রশিক্ষণ শিবির তারকেশ্বর ব্লকের নস্করপুর গ্রামে। ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়ের অধীন আইপিএম অর্থাৎ সুসংহত রোগ পোকা দমন পদ্ধতির জন্য এই প্রশিক্ষণ শিবির। ৩৫ জন কৃষককে নিয়ে হাতে কলমে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে কিভাবে সহজে কম খরচে উন্নত মানের এবং অধিক ফসল ফলানো যায়, সঠিক মাত্রায় ও সঠিক পরিমাণে রাসায়নিক ও কীটনাশকের ব্যবহার শেখানো হচ্ছে। এর ফলে প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষিত রাখা যাবে আর কৃষকরাও আর্থিক দিক দিয়ে লাভবান হবেন। ১২ সপ্তাহের শেষে এই শিবিরে উপস্থিত ছিলেন কৃষি গবেষক ডাক্তার পাবেল মজুমদার। ধান ও বিভিন্ন ফসলের রোগ নির্ণয় ও তা আইপিএম পদ্ধতিতে নিয়ন্ত্রণ সম্পর্কে তিনি বিশদে আলোচনা করেন। কীটের প্রতিরোধী দ্রব্যের ব্যবহার তিনি শিখিয়ে দেন। এই শিবিরের ভারপ্রাপ্ত আধিকারিক এবং বংশীধর মোদক মহাশয় জানালেন, প্রতি সপ্তাহে কৃষকদের চাষের জমিতে নিয়ে গিয়ে বন্ধু পোকা, শত্রু পোকা, বিভিন্ন রোগের লক্ষণ ও রোগ এবং আগাছা চেনানো হয়। কৃষকদের বিভিন্ন জৈব উপাদান সরবরাহ করে বাড়িতে বসে বিভিন্ন জৈব কীটনাশক ও ছত্রাকনাশকের প্রস্তুত প্রণালী শেখানো হয়। বিভিন্ন ফাঁদ যেমন ফেরামন ফাঁদ, হলুদ আঠা ফাঁদ, পিটকল ফাঁদ প্রস্তুত প্রণালীও শেখানো হয়। স্থানীয় সমাজসেবী সঞ্জয় কুমার ঘাঁটি মহাশয় জানালেন যে এই গ্রামের অধিকাংশ কৃষকই ক্ষুদ্র প্রান্তিক চাষি। তিনি কৃষকদের এই আইপিএম পদ্ধতির বিষয়টি সম্পর্কে ওনার মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে সচেতন ও অবহিত করেন এবং কৃষকরাও এই পদ্ধতি সম্পর্কে অতীব উৎসাহ প্রদান করেন। আমি এই প্রশিক্ষণ প্রণালীগুলির ভিডিও বিভিন্ন পর্যায়ে আপনাদের নিকট তুলে ধরছি।
মাননীয় ডক্টর পাবেল মজুমদার, তিনি পূর্বাঞ্চলের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এবং রিজনাল হেড এবং পূর্বাঞ্চলের ডাইরেক্টর। ওনাকে আমরা পুষ্প স্তবক দিয়ে আমাদের কৃষি পাঠশালা, নস্করপুর গ্রামের কৃষি পাঠশালার পক্ষ থেকে বরণ করে নেব।
মাথা ব্যানারের মাথা কি পকেটে দিয়ে দিন সঞ্জয় বাবু।
এরপর ওনাকে আমাদের গ্রামের একটা ঐতিহ্য পরম্পরা যে আমাদের গামছা দিয়ে বরণ করে নেওয়া হয়, আমরা উত্তরীয়টা গামছা হিসেবে ব্যবহার করি। ওনাকেও প্রিয়াঙ্কা ঘাটি ওনাকে বরণ করে নেব। এরপর ওনাদেরকে অলরেডি আমরা আরো একবার বরণ করছি, ওনাদেরকে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। স্বর্ণা দাস, আপনি আসুন।
এরপর আসবে রোমা ঘাটি। আর আমাদের আজকে যে আরেকজনকে আমরা বরণ না করলে আমাদের সবচেয়ে বেশি মানে কাজটা অসম্পূর্ণ হবে, মাননীয় শ্রী বংশীধর মণ্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছে সূচনা দাস। এরপর আমাদের জাহাঙ্গীর খানকে বরণ করে নিচ্ছে লক্ষ্মী মণ্ডল। আমাদের দিয়েছেন, তার অনুপাত বুঝিয়েছেন যে কখন আমাদের ওষুধ দিতে হবে আর কখন দিতে হবে না, অর্থাৎ শত্রু পোকা এবং বন্ধু পোকা চিহ্নিত করেছেন। যেটা সবচেয়ে উনি আমাদের শিখিয়েছেন যে আমরা ভুল যেটা করতাম, যে আমরা পোকা দেখলেই ওষুধ দিয়ে দিতাম, যার ফলে কি হতো, বন্ধু পোকা মরতো, শত্রু পোকা মরতো। উনি যেটা সবচেয়ে বেশি আইডেন্টিফাই করেছেন যে ওই সময় ডিমগুলো কিন্তু রয়ে যায়, ডিম ফুটে যখন তার ক্ষতিকারক লার্ভা বা পোকা বেরোবে তখন কিন্তু আর কোনো বন্ধু পোকা নাই ওদেরকে খেয়ে নেওয়ার মতো। তার ফলে কি হতো, আমাদের যে পেস্টিসাইড আমরা দিতাম তার থেকে আরো উচ্চমানের দিতে গিয়ে ফসলেরও ক্ষতি করছি, পরিবেশের ক্ষতি হচ্ছে, আমাদের নিজেদেরও শরীরের ক্ষতি করছি। তা এর আগেও আমরা অনেকেই সবাই প্রশিক্ষণ নিচ্ছি বিভিন্ন জায়গায়, কিন্তু সেই প্রশিক্ষণগুলো প্রজেক্টারের মাধ্যমে এবং ইংরেজিতে বলার জন্য আমাদের অনেকেরই ভালো করে বুঝে উঠতে পারি এবং আমরা যতটা এখানে আরো সহজ সরলভাবে বুঝতে পেরেছি ততটা একটা নিখুঁত প্রোগ্রাম। এই নিখুঁত প্রোগ্রামের জন্য এই পাঠশালার সকল কৃষকের পক্ষ থেকে আমি পুরো আইপিএম অফিসারদের তো আবার ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আর একটা ছোট কথা খালি বলে দিই, আলু হচ্ছে আমাদের এখানকার প্রধান ফসল এবং চাপাডাঙ্গা চন্দ্রমুখী আলু সারা ভারতবর্ষব্যাপী বিখ্যাত। তো এই ধরনের কোনো প্রশিক্ষণ কোনো মানুষ এই গ্রামের পাশে পায়নি। আমরা আপনাদেরকে সকলকে অনুরোধ করছি, যদি দু একদিনের কোনো প্রোগ্রাম হয়, আমরা আরো চারটি গ্রামের, আরো দু চারটে গ্রামের আমরা চাষিদেরকে যারা সত্যিকারের ট্রেনিং নেওয়ার মতো এবং তারা তাদেরকে দেখে আরো যারা মানুষ শেখে সেই ধরনের চাষিদেরকে নিয়ে আমরা আরো একটা প্রোগ্রাম করতে চাই। সেটা যদি আপনাদেরকে আমরা অনুরোধ করছি, যদি হয় খুবই ভালো হয় এবং আমাদের এখানকার শুধু চাষি নয়, আমরা দেশেরও অনেক ভালো দিক আমরা তুলে ধরতে পারবো, পরিবেশও আমরা সুস্থ বজায় রাখতে পারবো। এই কথা।
তার কারণ হচ্ছে আমি আসতে পারিনি আগে। সত্যি কথা বলতে আমি অফিস থেকে বেরোনো মানে।